আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক পিতা ও পুত্রের বয়সের অনুপাতের প্রথম ক্লাস। আজকে আমরা একটি সূত্রের মাধ্যমে পিতা ও পুত্রের বয়সের অনুপাতের অঙ্কগুলো সমাধান করব। প্রথমে আমরা অঙ্কগুলো দেখে নিব। প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের অনুপাত 11:4, পুত্রের বয়স 16 বছর হলে পিতার বয়স কত? এই প্রশ্নটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশ সহকারী রাসায়নিক পরীক্ষায় এসেছিল 2002 সালে। প্রশ্ন, রহিম ও করিমের বয়সের অনুপাত 3:5, তাদের বয়সের সমষ্টি 40 বছর হলে তাদের বয়স কত? এই পরীক্ষাটি CGDF এর অডিটর পরীক্ষায় এসেছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 60 বছর এবং তাদের বয়সের অনুপাত 7:3, 8 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত? এই প্রশ্নটি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক পরীক্ষায় এসেছিল 2012 সালে এবং ঔষধ প্রশাসন অধিদপ্তর অফিস সহায়ক পরীক্ষায় এসেছিল 2022 সালে। এই টপিক থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। এখন আমরা অঙ্কগুলোর সমাধান করব। প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের অনুপাত 11:4, পুত্রের বয়স 16 বছর হলে পিতার বয়স কত? প্রথমে প্রশ্নটি ভালো করে বুঝতে হবে, তাহলেই প্রশ্নটির সমাধান করা যাবে। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 11:4, এখানে পিতার বয়সের অনুপাত দেওয়া আছে 11, পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে 4। পুত্রের বয়স 16 বছর হলে এখানে পুত্রের বয়স দেওয়া আছে 16 বছর, পিতার বয়স কত? আমাদেরকে বের করতে হবে পিতার বয়স কত। আমরা একটি সূত্রের মাধ্যমে পিতা ও পুত্রের বয়সের অনুপাতের অঙ্কগুলো সমাধান করব। সূত্রটি হলো বয়স সমান সমান মোট বয়স গুণন অনুপাত, যার মান চাওয়া হয় তার অনুপাত ভাগ বাকি অনুপাত বা অনুপাতগুলোর যোগফল। আমরা পিতার বয়স বের করব। পিতার বর্তমান বয়স সমান সমান মোট বয়স, এখানে মোট বয়স হলো পুত্রের বয়স 16 বছর হলে এই পুত্রের বয়সকে আমরা মোট বয়স ধরব। তাহলে মোট বয়স 16 বছর, এই 16 নিচে আসলো গুণন আমরা পিতার বর্তমান বয়স বের করব, তাই পিতার বয়সের অনুপাত উপরে থাকবে। পিতার বয়সের অনুপাত হলো 11, 11 নিচে আসলো, ভাগ বাকি অনুপাত হবে নাকি অনুপাতগুলো যোগফল হবে সেটি বের করার জন্য প্রশ্নের প্রতি লক্ষ্য রাখতে হবে। প্রশ্নে শুধু পুত্রের বয়স 16 বছর দেওয়া আছে, অর্থাৎ প্রশ্নে একজনের বয়স দেওয়া আছে, তাই বাকি অনুপাত হবে। যদি প্রশ্নে পুত্র ও পিতার বয়স অর্থাৎ তাদের সমষ্টির বয়স দেওয়া থাকতো তাহলে অনুপাতগুলোর যোগফল হতো, কিন্তু এখানে একজনের বয়স দেওয়া আছে তাই বাকি অনুপাত হবে। বাকি অনুপাত হলো 4, এই 4 নিচে আসলো, 4 16 ভিতর যায় 4 বার 4 4 16, ওপরে সংখ্যা থাকে 4 আর 11, দুটি সংখ্যা গুণ করতে হবে। 4 দিয়ে 11 গুণ করলে হয় 4 11 44, এই 44 নিচে আসলো। পিতার বর্তমান বয়স সমান সমান 44 বছর। যদি প্রশ্নে পিতা ও পুত্রের বয়সের অনুপাত চাওয়া হতো তাহলে প্রথমে পিতা ও পুত্রের বয়সকে আমরা সাধারণ ভগ্নাংশ আকারে সাজাবো। পুত্রের বর্তমান বয়স দেওয়া আছে প্রশ্নে 16 বছর, এই 16 নিচে আসলো। পিতা ও পুত্রের অনুপাত আমরা বের করব এখন। তাহলে প্রথমে আমরা পিতার বর্তমান বয়স ও পুত্রের বর্তমান বয়সকে আমরা সাধারণ ভগ্নাংশ আকারে সাজাবো। পিতা নিচে আসলো ভাগ পুত্র নিচে আসলো সমান সমান পিতার বর্তমান বয়স 16 বছর 44 বছর, এই 44 নিচে আসলো ভাগ পুত্রের বর্তমান বয়স 16 বছর, এই 16 নিচে আসলো। 16 44-এর ভিতর যায় না, তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুটি সংখ্যাকে কাটা যাবে। ধরি সংখ্যাটি 4, 4 4 16, 4 11 44, 4 দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যায়, তাই 4 নেওয়া সঠিক হয়েছে। ওপরের সংখ্যা থাকে 11, নিচের সংখ্যা থাকে 4, সমান সমান 11 নিচে আসলো ভাগ 4 নিচে আসলো। এরপর সাধারণ ভগ্নাংশকে আবার অনুপাতে রূপান্তর করতে হবে। অতএব পিতা নিচে আসলো ইস্টুক পুত্র নিচে আসলো সমান সমান পিতার অনুপাত 11, 11 ডান পাশে আসলো ইস্টুক পুত্রের অনুপাত 4 ডান পাশে আসলো। আমাদের উত্তর 11 ইস্টুক 4।
প্রশ্ন, রহিম ও করিমের বয়সের অনুপাত 3:5, তাদের বয়সের সমষ্টি 40 বছর হলে তাদের বয়স কত? রহিম ও করিমের বয়সের অনুপাত 3:5। রহিমের বয়সের অনুপাত দেওয়া আছে 3, করিমের বয়সের অনুপাত দেওয়া আছে 5। তাদের বয়সের সমষ্টি 40 বছর হলে এখানে তাদের বলতে রহিম ও করিমের বয়সের যোগফল দেওয়া আছে 40 বছর, তাদের বয়স কত? আমাদেরকে বের করতে হবে রহিম ও করিমের বয়স কত। আমরা জানি বয়স সমান সমান মোট বয়স গুণন অনুপাত, যার মান চাওয়া হয় তার অনুপাত ভাগ বাকি অনুপাত বা অনুপাতগুলোর যোগফল। এই সূত্রটি আমাদেরকে মুখস্থ রাখতে হবে। প্রথমে আমরা রহিমের বয়স বের করব। রহিমের বর্তমান বয়স সমান সমান প্রশ্নে তাদের বয়সের সমষ্টি, তাদের বলতে রহিম ও করিমের বয়সের যোগফল দেওয়া আছে বা সমষ্টি দেওয়া আছে 40 বছর। এই 40 বছর হলো আমাদের মোট বয়স। মোট বয়স 40 বছর আছে, এই 40 নিচে আসলো গুণন। আমরা রহিমের বর্তমান বয়স বের করব, তাই আমরা রহিমের বর্তমান বয়স বের করব, তাই রহিমের বয়সের অনুপাত উপরে থাকবে। রহিমের বয়সের অনুপাত হলো 3, এই 3 নিচে আসলো ভাগ বাকি অনুপাত হবে নাকি অনুপাতগুলোর যোগফল হবে, এটি বের করার জন্য প্রশ্নের প্রতি লক্ষ্য রাখতে হবে। প্রশ্নে তাদের বয়সের সমষ্টি দেওয়া আছে। প্রশ্নের সমষ্টি কথাটি থাকলে অনুপাতগুলোর যোগফল হবে, আর যদি প্রশ্নে একজনের বয়স দেওয়া থাকতো তাহলে বাকি অনুপাত হতো। এখানে তাদের বয়সের সমষ্টি দেওয়া আছে, তাই অনুপাতগুলো যোগফল হবে। প্রশ্নে অনুপাত দেওয়া আছে 3:5, 5-এর সাথে 3 যোগ করলে হয় 8, 8 নিচে আসলো, 8 40-এর ভিতর যায় 5 বার, 5 আসতে 40, ওপরের সংখ্যা থাকে 5 3। এই সংখ্যা দুটি গুণ করতে হবে। 3 দিয়ে 5 গুণ করলে হয় 3 5 15, 15 নিচে আসলো। রহিমের বর্তমান বয়স সমান সমান 15 বছর। এরপর করিমের বয়স বের করতে হবে। করিমের বয়স বের করার সহজ নিয়ম হলো 8 40-এর ভিতর যায় 5 বার, এই 5-এর সাথে করিমের বয়সের অনুপাত গুণ করলে করিমের বয়স বের হবে। করিমের বর্তমান বয়স 5 নিচে আসলো, গুণন করিমের বয়সের অনুপাত হলো 5, এই 5 নিচে আসলো, সমান সমান 5 দিয়ে 5 গুণ করলে হয় 5 5 25, 25 ডান পাশে আসলো। করিমের বর্তমান বয়স 25 বছর। আমাদের উত্তর, রহিমের বর্তমান বয়স 15 বছর, করিমের বর্তমান বয়স 25 বছর। এরপর প্রশ্নে যদি রহিম ও করিমের বয়সের অনুপাত চাওয়া হতো তাহলে রহিম ও করিমের বয়সকে ভগ্নাংশ আকারে সাজাতে হবে। রহিম ও করিমের বর্তমান অনুপাত, রহিম নিচে আসলো ভাগ, এই করিম নিচে আসলো সমান সমান রহিমের বর্তমান বয়স 15 বছর, 15 নিচে আসলো ভাগ করিমের বর্তমান বয়স 25 বছর, 25 নিচে আসলো। 15 25-এর ভিতর যায় না, তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। ধরি সংখ্যাটি 5, 5 5 25, 3 5 15। 5 দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যায়, তাই 5 নেওয়া সঠিক হয়েছে। উপরের সংখ্যা থাকে 3, নিচের সংখ্যা থাকে 5। এই 3 নিচে আসলো ভাগ 5 নিচে আসলো। এরপর সাধারণ ভগ্নাংশটিকে আবার অনুপাতে রূপান্তর করতে হবে। অতএব রহিম নিচে আসলো is to করিম নিচে আসলো সমান সমান রহিমের অনুপাত 3, 3 নিচে আসলো is to করিমের অনুপাত 5, 5 নিচে আসলো। আমাদের উত্তর 3:5। প্রশ্ন, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 60 বছর এবং তাদের বয়সের অনুপাত 7:3। 8 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত? পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 60 বছর। এখানে পিতা ও পুত্রের বর্তমান বয়সের যোগফল দেওয়া আছে 60 বছর এবং তাদের বয়সের অনুপাত, তাদের বলতে পিতার বয়সের অনুপাত দেওয়া আছে 7, পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে 3। 8 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত? প্রথমে আমাদেরকে পিতা ও পুত্রের বয়স বের করতে হবে। এরপর সেই বয়স থেকে 8 বছর বিয়োগ করতে হবে, কারণ 8 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত? তাহলে 8 বছর পূর্বে, 8 বছর যেহেতু পূর্বে, তাহলে পিতা ও পুত্রের বয়স কমে যাবে, কমে গেলেই বিয়োগ করতে হবে। তাই পিতার বয়স ও পুত্রের বয়স থেকে 8 বছর বিয়োগ করতে হবে। এরপর সেই বয়সের অনুপাত বের করতে হবে।
প্রথমে আমরা পিতা ও পুত্রের বয়স বের করব। আমরা জানি বয়স সমান সমান মোট বয়স গুণন অনুপাত, যার মান চাওয়া হয় তার অনুপাত ভাগ বাকি অনুপাত বা অনুপাতগুলোর যোগফল। পিতার বয়স, আমরা প্রথমে পিতার বয়স বের করব। পিতার বয়স সমান সমান মোট বয়স, মোট বয়স হলো 60 বছর। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি হলো 60 বছর। এই 60 বছর আমাদের মোট বয়স ধরে নিতে হবে। আমাদের মোট বয়স 60 বছর, 60 নিচে আসলো গুণন, আমরা পিতার বয়স বের করব, তাই পিতার বয়সের অনুপাত উপরে থাকবে। পিতার বয়সের অনুপাত হলো 7, এই 7 নিচে আসলো ভাগ বাকি অনুপাত হবে নাকি অনুপাতগুলো যোগফল হবে সেটি বের করার জন্য প্রশ্নের প্রতি লক্ষ্য রাখতে হবে। প্রশ্নে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি দেওয়া আছে। প্রশ্নের সমষ্টি কথাটি থাকলেই অনুপাতগুলোর যোগফল হবে। আর যদি একজনের বয়স দেওয়া থাকতো তাহলে বাকি অনুপাত হতো। এখানে সমষ্টি কথাটি উল্লেখ আছে, তাই অনুপাতগুলো যোগফল হবে। প্রশ্নে অনুপাত দেওয়া আছে 7:3, সাতের সাথে 3 যোগ করলে হয় 10, 10 নিচে আসলো। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এই শূন্য শূন্য কাটা যায়, আর উপরে থাকে 6 আর 7, দুটি সংখ্যা গুণ করতে হবে। 6 দিয়ে 7 গুণ করলে হয় 6 7 42, 42 নিচে আসলো। পিতার বয়স সমান সমান 42 বছর। এরপর পুত্রের বয়স বের করতে হবে। পুত্রের বয়স বের করার সহজ নিয়ম হলো 10 60-এর ভিতর যায় হলো 6 বার, 6-এর সাথে পুত্রের বয়সের অনুপাত গুণ করলে পুত্রের বয়স বের হবে। পুত্রের বয়স 6 নিচে আসলো গুণন, পুত্রের বয়সের অনুপাত হলো 3, এ 3 নিচে আসলো সমান সমান 3-এর সাথে 6 গুণ করলে হয় 318, 18 ডান পাশে আসলো, পুত্রের বয়স 18 বছর। এরপর প্রশ্নে বলা হচ্ছে 8 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত? 8 বছর পূর্বে, 8 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়স কম হবে, কম হলে বিয়োগ করতে হবে। এই 8 বছর পিতা ও পুত্রের বয়স থেকে বিয়োগ করতে হবে। 8 বছর পূর্বে পিতার বয়স, আমরা পিতার বয়স পেয়েছি 42 বছর, এই 42 নিচে আসলো।
8 8 নিচে আসলো সমান সমান 42 থেকে 8 বিয়োগ করলে থাকে 34, 34 ডান পাশে আসলো। 8 বছর পূর্বে পিতার বয়স 34 বছর। এরপর 8 বছর পূর্বে পুত্রের বয়স বের করতে হবে। 8 বছর পূর্বে পুত্রের বয়স, আমরা পুত্রের বয়স পেয়েছি 18 বছর, 18 নিচে আসলো। কয় বছর পূর্বে? 8 বছর পূর্বে, 8 ডান পাশে আসলো সমান সমান 18 থেকে 8 বিয়োগ করলে থাকে 10, 10 ডান পাশে আসলো। 8 বছর পূর্বে পুত্রের বয়স 10 বছর। এরপর বের করতে হবে তাদের বয়সের অনুপাত কত। আমরা বয়স বের করেছি, এরপর বয়সের অনুপাত বের করতে হবে। বয়সের অনুপাত বের করার জন্য এই বয়সকে সাধারণ ভগ্নাংশ আকারে সাজাতে হবে। তাহলে পিতা নিচে আসলো ভাগ পুত্র নিচে আসলো সমান সমান 8 বছর পূর্বে পিতার বয়স 34 বছর, এ 34 নিচে আসলো ভাগ 8 বছর পূর্বে পুত্রের বয়স হয় 10 বছর, এ 10 নিচে আসলো। 10 34-এর ভিতর যায় না, তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। ধরি সংখ্যাটি 5, 5, ধরি সংখ্যাটি 2, 5 দুগুণ 10, 17 দুগুণ 34। 2 দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই 2 নেওয়া সঠিক হয়েছে। উপরের সংখ্যা থাকে 17, নিচের সংখ্যা থাকে 5, সমান সমান 17 নিচে আসলো ভাগ 5 নিচে আসলো। এরপর সাধারণ ভগ্নাংশটিকে আবার অনুপাতে রূপান্তর করতে হবে। অতএব পিতা নিচে আসলো ইস্টুক পুত্র নিচে আসলো সমান সমান পিতার অনুপাত 17, 17 নিচে আসলো ইস্টুক পুত্রের অনুপাত 5, এই 5 নিচে আসলো। আমাদের উত্তর 17 ইস্টুক 5। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের দ্বিতীয় ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।